এবং এনে মারাও গেছে।
আচ্ছা সাজিদ, সৃষ্টিকর্তা পাষাণ নাকি দয়ালু?
অদ্ভুত তো, সৃষ্টিকর্তা পাষাণ হবেন কেন? উনি তো রহমানুর রহিম, পরম দয়ালু।
আচ্ছা চল, আমরা সামনে গিয়ে কথা বলি, চল।
চল।
চা খাও, এই তিনটে তোমার দিয়ে গেলাম।
আচ্ছা সাকিব, সৃষ্টিকর্তা যদি পরম দয়ালুই হয়, তাহলে তিনি তার সৃষ্টিকে শাস্তি দেওয়ার জন্য কেন জাহান্নাম বানাবে?
আচ্ছা দাদা, কেউ যদি সৃষ্টিকর্তার আদেশ অনুসরণ না করে তাহলে তাকে শাস্তি দেওয়া হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা দাদা, আপনি কি আজকে নিউজ দেখেছেন ফেসবুকে?
হ্যাঁ, এটা তো দেখিনি তো।
সোনারগাঁয়ে 9 বছরের এক বালিকাকে পাঁচজন মিলে গ্যাং রেপ, পাশে নাকি ছবিও দেওয়া আছে। কি মিষ্টি না মেয়েটা।
কি নিষ্ঠুর দেখছো, শালারা এগুলো কিভাবে পারলো?
আচ্ছা ভাই, আপনি ধরেন একটা কোর্টের লয়ার, এই বিচারটা কোর্টে উঠছে মামলা, এখন আপনি এর পক্ষে কি রায় দিবেন?
অবশ্যই আমি ওরে ফাঁসি দেব, তারপর ওর যে মাংস, এই মাংস আমি কুকুর খাওয়াবো।
দেখেন ভাই, দুনিয়ার এই সাধারণ একটা বিষয়, এর শাস্তি যদি আপনার কাছে এত ভয়াবহ হয়, তাহলে এই দুনিয়ায় যে আমরা বা যারা এত পাপ করে, এত অবিচার করে, এত জুলুম করে মানুষের প্রতি, তাদের কি মোটেও বিচার হওয়ার দরকার নাই? তারা কি শাস্তি পাওয়ার দরকার নাই?
অবশ্যই দরকার। হ্যাঁ, দরকার তো।
তো আল্লাহ পাক তো এটাই করছেন। আল্লাহ পাক তো জাহান্নামে এই দুনিয়ায় যারা অবিচার করে, যারা শাস্তি দুনিয়ায় না পাইছে, তাদের আল্লাহ পাক ওই জাহান্নামে শাস্তি দিবেন। এজন্য আল্লাহ পাক জাহান্নামের শাস্তির ব্যবস্থা করেছেন দুনিয়ার পাপীদের জন্য। দেখেন ভাই, দুনিয়াতে যারা ভালো কাজ করে, আল্লাহর পথে চলে, নামাজ পড়ে, তাদের জন্য আল্লাহ পাক পরকালে রেখেছেন পরম শান্তির স্থান জান্নাত। সেখানে তারা চিরদিন থাকবে। আর যাদের জন্য মানুষের দুনিয়ার জীবন দুর্বিষহ হয়ে ওঠে, যারা দুনিয়ায় অন্যায় অবিচারে লিপ্ত থাকে, তাদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন জাহান্নাম, চির শাস্তির স্থান। সেখানেই তারা চিরকাল থাকবে। এই দুনিয়ার পাপকর্মের শাস্তি তারা সেখানে ভোগ করবে। পবিত্র কোরআনের সূরা 3-এর 8 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, নিশ্চয়ই আল্লাহ পাক ন্যায় বিচারক। আল্লাহ পাকের দরবারে কোনো অবিচার নাই। আর আল্লাহ পাক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই জাহান্নাম সৃষ্টি করেছেন। আর যারা দুনিয়ায় অসৎকর্ম করবে তাদের জন্য আল্লাহ পাক জাহান্নামে শাস্তির ব্যবস্থা করেছেন। ভাই, আপনি বুঝতে পারছেন আল্লাহ পাক কেন জাহান্নাম সৃষ্টি করেছেন?
জি। আচ্ছা সাজিদ, আমি তো বুঝতে পারি নাই তোদের সৃষ্টিকর্তা কেন জাহান্নাম বানিয়েছে। আমার উচিত হয় না এরকম ধারণা করা। আমি বুঝতে পারছি এখন তোদের সৃষ্টিকর্তা কেন জাহান্নাম বানাইছে। ধন্যবাদ, আমার ভুল হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে এত তাড়াতাড়ি বোঝার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।